হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা বাড়িতে চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছেন এবং গাছে একটু একটু ফুলের কুড়ি আসছে, উকি মারছে বা কুড়ি আসার জন্য গাছগুলো প্রস্তুত হচ্ছে, তাদের জন্য। তো এই চন্দ্রমল্লিকা গাছগুলোতে যখন কুড়ি আসে বা ছোট ছোট কুড়ি আসতে চলছে, এই সময় এই চন্দ্রমল্লিকা গাছগুলোতে কি ধরনের খাবার দেবেন এবং কিভাবে তাদের যত্ন করবেন, আজকে আমার এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমি কিন্তু কোনো নার্সারি থেকে কিনে আনিনি, এইগুলো আমার নিজের হাতে তৈরি করা। তো এই গাছগুলোতে খাবার হিসাবে আমি যেটা দিচ্ছি, তার জন্য আমার যেটা প্রয়োজন হবে এইরকম কলার খোসা। যে কলার খোসাগুলোকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, দেখি তোমরা বুঝতে পারছো মুচমুচে হয়ে রয়েছে কলার খোসাগুলো। এইগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং কেটে এইগুলোকে মোটামুটি এখানে 700 গ্রামের মতো জল নিয়েছি। জলের মধ্যে এই কলার খোসাগুলোকে আমি ভিজিয়ে রেখে দেব প্রায় একদিনের জন্য। ভালো করে এইগুলোকে মিক্সড করে আমি একদিনের জন্য এগুলোকে ভিজিয়ে রাখবো। এই কলার খোসাগুলো কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটা খাবার। তো দেখো বন্ধুরা, আমার গাছগুলোতে খুব সুন্দর প্রত্যেকটা গাছেই খুব সুন্দর ছোট ছোট কুড়ি এসেছে অনেকগুলো, আর কিছু কিছু গাছে এখনো কুড়ি আসছে বা আরও যাতে বেশি পরিমাণে কুড়ি আসে, তো সেই জন্য আমি এই খাবারগুলো গাছটাতে দেব। তার জন্য আমি গাছের গোড়াটা ভালো করে কুড়ে নিচ্ছি। এই কাজটা আমি সবসময় করে থাকি, এইভাবে গাছের গোড়াগুলিকে আমি ভালো করে কুড়ে দিই, এতে করে গাছের খুব ভালো বায়ু চলাচল হয়, উপরে মাটি নিচে আসে এবং নিচের মাটি উপরে চলে আসে। গাছের জন্য এই কাজটা করা খুবই দরকার। আর দেখো, এই চন্দ্রমল্লিকা গাছের পাতাগুলো অনেক সময় দেখবে কয়েকটা পাতা শুকিয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে গেছে বা হলুদ হয়ে যাচ্ছে, ওই পাতাগুলোকে হাতের সাহায্যে ফেলে দেওয়ার চেষ্টা করবে, এতে গাছের ওজন বা হালকা অনেকটাই হয়ে যায়। তো একদিন পরে আমার ভিজিয়ে রাখা এই তরল খাবারটা আমি 5 লিটার জলের মধ্যে ঢেলে দিলাম। তারপর আরেকটা যে ইনগ্রিডিয়েন্ট আমার খাবার বানানোটার জন্য প্রয়োজন হবে সেটা হলো এরকম সর্ষের খোল ভেজানো জল, যেটাও আমি একদিন ভিজিয়ে রেখেছি। এই সর্ষের খোল ভেজানো জলটাও আমি এখানে সবটা দিচ্ছি না, কিছুটা পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম এই 5 লিটার মধ্যে জলের মধ্যে। তো কলার খোসার জল আর সর্ষের খোল ভেজানো জল দুটোটাই 5 লিটার জলের মধ্যে দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এই খাবারটা খুবই একটা ভালো খাবার চন্দ্রমল্লিকা গাছের জন্য। যাদের গাছে ফুল আসছে না বা প্রচুর পরিমাণে ফুল আনতে চান আপনারা, তো তারা অবশ্যই এই খাবারটা আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে দিতে পারেন। তা আমি আমার প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছে এই খাবারটা দিচ্ছি। এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমার নিজ হাতে তৈরি। আমার আগের বছরের মাদার প্ল্যান্ট ছিল, এই মাদার প্ল্যান্ট থেকে ডাল কাটিং করে আমি আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলো বসিয়েছি। কিভাবে আমি বসিয়েছি এবং কিভাবে ছোট থেকে এই চন্দ্রমল্লিকার গাছগুলোর যত্ন নিয়েছি আমি আর নিয়ে আজকে এতটুকু বড় করে তুলেছি, তা নিয়ে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে আসবেন এবং ভিডিওগুলো দেখে আসবেন। তো খাবার দেওয়া হয়ে গেছে। এবার আমি এই গাছগুলোকে কয়েকটা, মানে অনেক সময় গাছগুলো কি হয় একটু বড় হলে হলে পড়ে যায় বা যখন ফুল আসে তখন গাছগুলো ডালগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নিচের দিকে ঝুলে পড়ে যায়। তো সেই জন্য আমি একটা রিং বানিয়ে নিচ্ছি, কয়েকটা ডাল দিয়ে এইভাবে বেঁধে নিচ্ছি, যার ফলে গাছগুলো সোজাভাবে দাঁড়িয়ে থাকবে। তো এই খাবারগুলো দিলে অবশ্যই আপনারা চন্দ্রমল্লিকা গাছে প্রচুর ফুল দেখতে পারবেন। আশা করছি আপনাদের গাছগুলো ফুলে ভরে যাবে। আমি যেভাবে খাবারগুলো দিচ্ছি আপনারাও এইভাবে দেন, নিশ্চয়ই আপনারা সফলতা পাবেন। আর কলার খোসার রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছের পটাশিয়ামের চাহিদা পূর্ণ করে। তো দেখো বন্ধুরা, খাবার দেওয়ার কিছুদিন পর আমার গাছগুলো কি সুন্দর ফুলে ভরে গেছে। নিজ হাতে চারা তৈরি করে এভাবে ফুল যে আসে তার আনন্দটাই আসলে অন্যরকম। আজকে আসি বন্ধুরা, এই পর্যন্তই। আমার ভিডিও দেখার জন্য।